অবশেষে বছরের শেষে কার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসলেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, পুরোটা বছর আলোচনায় কেন্দ্রবিন্দু ছিলেন শবনম ইয়াসমিন Bubly. কখনো ব্যক্তি জীবন নিয়ে, কখনো কেরিয়ার জীবন নিয়ে, আবার কখনো আলোচনার মধ্যে থাকতে দেখা গেছে নিত্য নতুন লুক। তবে বর্তমান সময় শবনম ইয়াসমিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় ফেসবুক পেজে, বিভিন্ন লুকে ফটোশুটে ক্যামেরা বন্দি ও ফটো।
নিয়ে নিয়ে
কেননা মাঝে মধ্যে এখন শবনম Bubly র নিত্য নতুন লুক সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খায়, যেখানে দেখা যায় অনেক রকম অনেক ফটোই সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়।
খায় সে বস
কিন্তু এরই মধ্যে হুট করে এবার বছর শেষে এসে দেখা গেল এক বিচিত্র ঘটনা। কেননা সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগে থেকে শবনম Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে বধূ বেশে এক পুরুষের সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন, আর এক ফটোতে দেখা যাচ্ছে একাই বধূ বেশে ক্যামেরা বন্দী হয়েছে। তবে এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
সেন
তবে এই ফটোটিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের মন্তব্য রয়েছে। সারা বছর শবনম Bubly একের পর এক বিয়ের গুঞ্জন থাকলেও কিন্তু বছর শেষে এসে এবার কারোর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসলেন Bubly.
কার
কেননা শবনম Bubly কে দেখা যাচ্ছে এক যুবকের সঙ্গে মিষ্টি হেসে বিয়ের পিঁড়িতে বসে আছে।
আর
আর এই ফটোটিকে কেন্দ্র করে এমনই মন্তব্য হচ্ছে যে শবনম Bubly অবশেষে বিয়ে করলেন, কিন্তু এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি।
তাহলে
এই ফটোটি কোনো ফটোশুটের ক্যামেরাবন্দি ও ফটো নাকি ব্যক্তিগত বিয়ের পিঁড়িতে বসা, এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা।
ফটো না
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি নতুন কোনো সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন, আর সেই সিনেমায় নাকি নতুন করে শুটিং শুরু করবেন। কিন্তু কবে নাগাদ এই সিনেমার শুটিং শুরু করবেন এখন পর্যন্ত জানা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
যায়নি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।